আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে সাগর পাড়ে নিয়ে আসলাম। এই দেখেন, আজকে হলো 27শে ডিসেম্বর। সাগরের আবহাওয়া দেখাবো আজকে, লিবিয়ার সাগরের আবহাওয়া দেখাবো আজকে আপনাদের। দেখেন আজকে অনেক আবহাওয়া ভালো। এই দেখেন, দেখছেন ঢেউ নাই কোনো, হালকা বাতাস আছে, ঢেউ নাই। এই দেখেন, দেখছেন আপনি দেখতে আছেন আজকে অনেক আবহাওয়া ভালো। এই দেখেন আমি জুতা পরে আসছি, মানে পানির জুতাই। এই জায়গায় আগের ভিডিওতে যাইছিলাম, এই জায়গায় অনেক মানে ই ছিল, বালু ছিল, কিন্তু এই যে এখন দেখেন, এখন এই জায়গায় পানি, হালকা পানি। এই দেখেন, দেখছেন, এই দেখেন আমাকে আপনাদের দেখাইতেছে, এই যে দেখছেন অনেক ঢেউ আজকে কম। আজকে হলো 27শে ডিসেম্বর, লিবিয়ার সাগরের আবহাওয়া। এই দেখেন, গত 5 দিন আগে অনেক খারাপ ছিল আবহাওয়া, অনেক। এই দেখেন ঢেউ তো দেখতেই আছেন, ঢেউ দেখতেই আছেন, বুঝতে পারছেন? দেখেন, দেখছেন কত সুন্দর দেখায় আজকে পানি, আজকে অনেক পানি পরিষ্কার, দেখছেন? দেখেন, দেখেন আজকে আমি ডিউটিতে আসছি, পরে আপনাদের জন্য একটা ভিডিও করে নিয়ে আসলাম। এই দেখেন, দেখছেন, এই দেখেন আজকে অনেক পরিষ্কার, বুঝছেন? দেখেন পানি ঢেউ অনেক কম। এই দেখেন, এই দেখেন আজকে পানি অনেক পরিষ্কার, আজকে আবহাওয়াটা ভালো অনেক। দেখেন আবহাওয়া ভালো থাকবে, কয়েকদিন আবহাওয়া ভালো থাকবে, অনেক ভালো থাকবে আবহাওয়া। সাগর পাড়ে কোনো মানুষ নাই, দেখেন সাগর পাড়ে কোনো মানুষ নাই, দেখছেন? দেখেন এটাই সেই ভুমন্তসাগর। 2023 সাল শেষ, 24 সাল শুরু। দেখেন 2023 সালে অনেকের মানে ভাগ্য পরিবর্তন করছে এই সাগর, ওর অনেকের ভাগ্য মানে অনেক শেষ করছে, মানে অনেকের মানে জীবন শেষ করছে এই সেই ভুমন্তসাগর। 2023 সাল তো শেষ, 24 সাল শুরু, আইসা বছর কয়েকদিন পর তো আসবে, আপনারা অবগত আছেন। দেখেন, দেখছেন আবহাওয়া অনেক ভালো, অনেক ভালো, বুঝছেন আবহাওয়া। এই যে আমার ডাক্তার আছে, আমার ড্রাইভারে কাশস না কে, মানে ওগুলো শীত বেশি, বুঝছেন, শীত বেশি, শীত বেশি, শীত বেশি, বুঝছেন অনেক। এটা বলতাছে, কয় আসস না কে, অনেক শীত করতেছে, ঠান্ডা, বুঝছেন আজকে অনেক ঠান্ডা, মানে সাগর পাড়ে বাতাস তো হালকা বাতাস আছে। দেখেন অনেকদিন পর সাগর পাড়ে আসলাম, অনেকদিন পর সাগর পাড়ে আসলাম। এটা হলো বালি, দেখেন বালি, আর ওই সাইড হইলো মানে অনেক মানে গভীর, বুঝতে পারছেন? এটাই ছিল আজকের ভিডিও। যার কষ্ট করে ভিডিও দেখছেন, ভিডিও সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।